আমাদের দেশটা স্বপ্নপুরী, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, অসৎ পথে কেউ চলে না। আমাদের দেশটা স্বপ্নপুরী, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথেই ভাব করি, আহা সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, অসৎ পথে কেউ চলে না। আমাদের দেশটা স্বপ্নপুরী। হ্যাঁ বন্ধুরা, সেই স্বপ্নপুরীর জগতেই এই যে স্বপ্ন দিয়ে সাজানো সেই থরে থরে ফুলের টবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে কেন যেন মনটা খামাখাই ভালো হয়ে যায়। আমরা সামনে যাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন ফুলের বিভিন্ন আইটেম আর ফুল ব্রিজ। এই ফুল ব্রিজ দিয়েই কিন্তু আমি আসছি। এটা হলো ফুল ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন ফুল ব্রিজের নিচে কিন্তু পানিও রয়েছে। এমন এক পরিবেশ আবহ তৈরি করা হয়েছে যা ভালো না লেগে কিন্তু বন্ধুরা কিছুতেই পারে না। আর ওই যে দেখুন ঝুলছে এক একটা ঝুড়ি, বাবুই পাখির বাসার আদলে ঝুড়িগুলোকে টানিয়ে দেওয়া হয়েছে। ওই যেখানে লাভ চিহ্ন আকৃতি প্রজাপতি সেই ঝুড়ির উপর বসে গেছে, অনেক প্রজাপতি দেখতে পাচ্ছি। আর ওই যে ওইদিকে অনেক প্রজাপতি। আমরা সামনে যাচ্ছি বন্ধুরা। এখানে টিকিট হলো জন প্রতি তিরিশ টাকা।
ছেড়ে দিলাম,
আমরা সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি আমরা।
ছেড়ে দিয়ে দিই।
ওই ওদিকে শিশুদের বিভিন্ন আইটেম, বিনোদনের আইটেমগুলো, চড়ক গাছ বা নাগরদোলা যেটা বলি। আর এই যেখানে কিন্তু আরো অনেক বাঁশের ঝুড়ি রয়েছে। তো আমরা একটু সামনে যাচ্ছি আপনাদেরকে আরো দৃশ্য দেখানোর জন্য। এই যে একটা দৃষ্টিনন্দন, এটা কি মসজিদের মেহরাবের মতো। এই যে ফুলের বাগান, দুই হাজার পঁচিশ সনে আপডেট করা সেই ফুল বাগানের দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে। আমরা সামনে যাব। এই বিনোদন পার্কে প্রবেশ করেছি তো একটু চারদিকটা ঘুরে দেখতেই হবে। এই যে পেটুক বাবা দাঁড়িয়ে আছে গলায় গামছা ঝুলিয়ে। এই যেখানে একটা গেট দেখতে পাচ্ছেন, লতাপাতার গেট, অনেক সুন্দর গেট। এদিকে নৌকা ও নাগরদোলা।
এই যে নাগরদোলা চলছে। বন্ধুরা আমার সাথেই থাকুন, আমি ভিউ দেখানোর জন্যই আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই যে রোদের ঝিকিমিকি আলোয় একেবারে হেসে দিয়েছে নানান কালারের নানান শেপের ফুলগুলো। পথিককে হাতছানি দিয়ে ডেকে ডেকে বলছে, ও ভাই কে যাও, একটু আদর করে যাও, একটু সোহাগ দিয়ে যাও। ফুলেদের ভাষা তো এটাই। এরিয়াটা কিন্তু কম বড় নয়। ওই যে ওদিকে একটা রাইডিং দেখা যাচ্ছে, একটা কার চলছে, ট্রেন, আর সেই ট্রেনে অনেক বাচ্চারা উঠেছে, হই হুল্লোড় করছে। বাচ্চাদের নিয়ে আসলে তো এখানে যে কত মজা হবে তা বলারই অপেক্ষা রাখে না।
ক্যামেরাতে ডাউনলোড করছে আর দিচ্ছি, তো আমার তো হচ্ছে না, পাচ্ছে আবার ছেড়ে যাচ্ছে।
এই যে স্থানে স্থানে বসার জন্য চালা ঘর তৈরি করা হয়েছে, মানুষ আরাম করছে, আর ফুলগুলোকে একেবারে কাছ থেকে ছুঁয়ে দেখার উপায় রয়েছে। আহ কি সুন্দর, কি এক ভুবন! যদি মানুষ ভালো কাজ করে পরকালে ঠিক এইরকম নয়, এটা তো সামান্য নমুনা মাত্র, এর চেয়ে শতগুণ উন্নত যেই বেহেশত, সেখানে মানুষ প্রবেশ করবে, শান্তি লাভ করতে পারবে। ওই যে নাগরদোলায় ওঠে বাচ্চারা কিন্তু অনেক মজা করছে। আমি সামনে যাচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন, দেখি কি ভিউ আপনাদের জন্য আমি ধারণ করতে পারি, সে চেষ্টাই রয়েছে, প্রাণান্তকর প্রত্যাশা আপনাদের জন্যই। এখন আমি যাব সূর্যমুখীর বনে। সূর্যমুখী, তুমি সূর্যের দিকে মুখ করে থাকো, আর সুখ দুঃখের নানা ছবি সূর্যের সাথে তুমি মনে মনে আঁকো। এই যে একেবারে লাউড স্পিকারের মতো দেখতে, কি এক ভঙ্গিমা। এই যে এই যে আমি ছুঁয়ে দিচ্ছি, আমি ওকে ছুঁয়ে দিচ্ছি ফুলটাকে। এই ছোঁয়ার মাঝেও যেন একটা অসাধারণ শান্তি মনে কাজ করে। এই যে একটা ভ্রমর মৌমাছি বসেছিল, সে কিন্তু উড়াল দিয়ে চলে গেল। আফোটা ফুলগুলো ফুটার অপেক্ষায় রয়েছে, আর প্রস্ফুটিত ফুলগুলো ভালোবাসা নিবেদন করেই যাচ্ছে। এই তো এখানকার শিশু পার্কের ফুলের পার্ক বলবো, এতই দৃষ্টিনন্দনতা, এতই সৌন্দর্য, এতই সুখময়তা। এখানে যদি গদখালি তোমরা আসো তাহলে এই পার্কের বিনোদনটুকু অবশ্যই উপভোগ করতে পারবে বন্ধুরা।
এই যে এই ফুলটার নাম আমি জানি না, এটা অনেক চটকদার একটা ফুল। ফুল মানুষের মনকে রাঙিয়ে দেয়। ফুল বা পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করে দিও, সেই তো সাহিত্যিক কবিদের ভাষায়। আর এখানে নানা আইটেমের নানা কালারের নানা বর্ণ রঙছটায় এই ফুলগুলো সবসময় আমাদেরকে ডেকে বেড়াচ্ছে। এই যে ফুল ছিঁড়বেন না, ফুল কেন ছিঁড়বে? এই যেখানে বসার একটা বেঞ্চ পাতা রয়েছে, এখানে বসলে মজা পাওয়া যায়, সুখ শান্তি পাওয়া যায়। এই যে তাই আমিও একটু বসে দেখি, একটু আরাম করে নেই। আমি একটা ডায়ালগ শুনেছিলাম ছোটবেলায়, পৃথিবীতে ভুল করতে করতে হোঁচট খেতে খেতে এখন পায়ের তলায় নরম ফুল দেখলেও যেন ভয় পাই। হ্যাঁ, কথাটা কিন্তু খুবই তাত্ত্বিক। তবে ফুলের আবেদন নিবেদন সবসময় ভালো হয়, পজিটিভ হয়, নেগেটিভ কোনো সাইড কিন্তু ফুলের মধ্যে নেই। মানুষের চরিত্রে থাকতে পারে কোনো ভুল ত্রুটি, কলঙ্ক, কিন্তু ফুলের মধ্যে কিন্তু নেই বাবা কোনো কলঙ্ক। ফুল মানুষকে সবসময় উদার দৃষ্টিতে দেখে থাকে। এই যে গোলাপের বাগে আমি যাচ্ছি, গোলাপ বাগ ঢাকায় রয়েছে, গোলা গোলাপ বাগ, এর শাহবাগ চত্বর যেখানে, সেখানে কিন্তু সেই নবাবী আমলে অনেক উন্নত ফুলের বাগান ছিল, সেই গুলবাগ বা শাহবাগ। আজকে কিন্তু সেখানে আর ফুল বৃক্ষ দেখা যায় না। এই যে শিকায় ঝোলানো ফুলগুলো দূর থেকে পথিকের মনকে রাঙিয়ে দেওয়ার জন্য একটু আবেদন নিবেদন প্রকাশ করে। বলে, আমি তো ভোরের সকালের উদীয়মান সূর্যের তারুণ্যকে ধরে রেখেছি, শুধুমাত্র আমাকে উপভোগ করে যাও, দেখে যাও। ছোট শিশুরা এই যে ওরা বিনোদন করে সবচেয়ে বেশি মজা পায় আমাদের চেয়ে। এখানে বুড়ো হয়ে যায় শিশু, আর শিশু তো হয়ে যায় আর অতি শিশু। কারণ হলো ফুলের ভালোবাসা কার মধ্যে না কাজ করে, ফুলের যে রিয়াকশন, সেই রিয়াকশন থেকে কিন্তু মানুষ অনেক কিছু শিখে, অনেক ভালোবাসা অঙ্কন করে না মনের মাঝে। আর তাই তো গান গাইলেন, নিশীথে যায় না ফুলে কপুর ভ্রমরা, নিশীথে যায় না ফুল বনে, নিশীথে যায় না ফুল বনে গো ভ্রমরা, নিশীথে যায় না ফুল বনে। কহিব কথা হায় আমার যা আছে মনে গো মোহনে, নিশীথে যায় না ফুল বনে, নিশীথে যায় না ফুল বনে গো ভ্রমরা, নিশীথে যায় না ফুল বনে। কহিব কথা হায় আছে মনে যাহা মনে গো, নিশীথে যায় না ফুল বনে। হ্যাঁ, দারুণ দারুণ অ্যামেজিং ভিউগুলো গদখালি আসার কারণেই কিন্তু আজকে আমি উপভোগ করতে পারছি বন্ধুরা।